কালিজিরি ভর্তা দিয়ে ভাত দাদা সেই স্বাদ লাগতেছে, বুঝতে পারছেন? কঠিন স্বাদ লাগতেছে। এই যে গোস্ত দিছে মনে হচ্ছে, গোস্ত ঘিরান লাগতেছে, গোস্ত কি সুন্দর নরম তুলতুলি, আমার তো সেই স্বাদ লাগতেছে। এটা কি মিষ্টি ভাই?
কালো জাম,
কালো জামা। তো এটি কালো জাম কয়।
কালো জাম, এটা বিশ্বের এক নম্বর কালো জাম।
আসসালামু আলাইকুম। আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কিন্তু ওই এখানে আর কি যে রিজিক রেস্টুরেন্ট অ্যান্ড এখানে হোটেল, এই হোটেলে প্রচুর পরিমাণে আর কি ভিড় দেখি, কিন্তু আমি কাজের জন্য আর কি আমি ওই আর কি হোটেলে যেতে পারিনি বা খেতেও পারিনি। দেখি আজকে আমার রিজিকে কি আছে। আজকে আমি খাওয়ার খুব চেষ্টা করি আজকে বের হয়েছি, আল্লাহর রহমতে দেখি আমার রিজিকে কি আছে। চলেন যাই দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আরে সেই সাথ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টি তো সেই রকম মিষ্টি আছে দাদা।
জি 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 ভাই, জি
আপনার দোকানে তো মনে করেন যে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো আমি এই রাস্তা দিয়ে চলাফেরা করি, কিন্তু আমি আসতে পারিনি, হয়তো আমার রিজিকে ছিল না।
জি
আজকে আপনার হোটেলের নামও রিজিক, আমার রিজিকে আছে নাকি আজকে আমি দেখবো।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ল্যাংচা মিষ্টি, এটা রানীভোগ, এটা স্যান্ডউইচ, এটা কালো জাম, এটা স্পেশাল চমচম, এটা ছানার সন্দেশ, এটা আপনার সাদা চমচম, লাল চমচম।
আপনার তো এখানে সেরকম সেরকম মিষ্টি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এত তো আমার নাম মনে থাকবে না নি?
জি জি হ্যাঁ জি জি, দাম দাম না, দাম দর চলবে।
মিষ্টির গায়ে তো সব রেট লেখাই আছে, দাম দর তো এখানে চলবে না। আচ্ছা ঠিক আছে, আপনি এক পিস এক পিস করে সব দিয়া আমার দেন, আমি খাবো, আমার দেখি রিজিকে আছে নাকি দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি চলেন, আমাদের উপরে হোটেল আছে।
চলেন বসবো, কোথায় বসবো? ও উপরে হোটেল। ও আচ্ছা আচ্ছা, উপরে হোটেল। দাদা আপনি কয় তালার হোটেল?
এটা হচ্ছে আমাদের দুই তালা, উপরে আমাদের রান্নাঘর আর নিচে আমাদের সওদাগর ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমাদের রিজিক হোটেল, আর এটা হচ্ছে আমার কাকা, উনি হচ্ছে হোটেলের মালিক।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই লোক একটু চিনি আমি। এই ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই বাজার দিয়েই আমি রাজাপুরের বাজার দিয়েই চলাফেরা করি, কিন্তু আপনার দোকানে তো সময় সময় দেখি অনেক ভিড়, আমি আসতে পারিনি। তো আপনার হোটেলের নামও রিজিক, তো সেই জায়গায় থেকে আজকে আমার রিজিকে আছে নাকি?
হ্যাঁ, আজকে রিজিকে লেখা আছে, লেখা আছে ইনশাআল্লাহ।
নিচে তো নিচে নিচে তো মিষ্টি, অনেক মিষ্টি দেখলাম দাদা, তো আমি একটা একটা করে অর্ডার দিছি, দেন আমি খাবো, দেখি আমার রিজিকে আছে নাকি আজকে।
জি জি জি, শুধু মিষ্টি নয়, আজকে রিজিকে অনেক কিছুই আছে ইনশাআল্লাহ।
খাবার আগে অবশ্যই হাত মুখ সেইভাবে ধুয়ে আনিতে হবে, জানো রোগ জীবাণু না থাকে। মাথাটাও ধুই ফেলা দিই। অনেক হোটেলে দেখা যায় যে হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু আপনার পেশাবখানা বাথরুম নাই, কিন্তু এটাতে মাশাআল্লাহ পেশাবখানা বাথরুমও আছে, ওটা আমার দরকার নাই, আমি হাত মুখ ধুইছি, আমার খুব ভালো লাগলো। আর হোটেলে বেশিরভাগ হোটেলে পেশাবখানা এবং বাথরুম থাকলে খাবার কাস্টমারদের সুবিধা হয়, বুঝতে পারছেন দাদা? তো এখন আমি দেখি, আমি একটু খাওয়ার চিন্তা ভাবনা করবো। কোথায় আমার সেই খিদে লাগেছে, কিছু দিছে। রিজিক হোটেলে আসলে সব সবচেয়ে আপনার বেশি মানে পছন্দের আপনি ভর্তা পাবেন সেটা হচ্ছে কালো জিরা। আর আমার কালো জিরা কিন্তু সেই পছন্দ। বিসমিল্লাহ। কখন খাবো দাদা এত? সব খান। কালিজিরি ভর্তা দিয়ে ভাত দাদা সেই স্বাদ লাগতেছে, বুঝতে পারছেন? কঠিন স্বাদ লাগতেছে। এই যে গোস্ত দিছে মনে হচ্ছে, গোস্ত ঘিরান লাগতেছে। আমি কখন খাবো না, আমার দেখি তো মনে হচ্ছে পেট ভরে গেল আমার।
এটা হচ্ছে পুঁই শাক ভাজি দাদা, বুঝতে পারছেন? কুটি কুটি করে ভাজি করছে, আমি তো কাঁচাই খেতে পারি। পুঁই শাকের কথা মনে পড়ে গেল, কি স্বাদ লাগতেছে পুঁই শাক, সেই রকম একটা ঘিরান লাগতেছে। এটা হচ্ছে আলু আর পটল ভাজি। হুম, আমি ভাজি তো বেশি পছন্দ করি। এত দিছে কে, আমি খাতেই পারি অল্প। আমি যা খাচ্ছি তাই স্বাদ লাগতেছে দাদা। এই রিজিক হোটেলে আমি আইছি, যা খাচ্ছি তাই স্বাদ লাগতেছে। কাঁচা পেঁয়াজ দিছে, রুচি আরো বাড়বে নি। আমার তো লেবুর কথা মনেই নাই গো। আহ হাই রে রস রে, আহ লেবু চুষাও খাতে কিন্তু দাদা সেই স্বাদ লাগে। আমি কি খাবো? এটা মুড়ি ঘন্ট, নাম শুনেছি, আজকে আমি বাস্তবে দেখলাম মুড়ি ঘন্ট। এদিক পাই মুড়ি ঘন্ট। ও কত দিছে, আমার না খাতে খাতে রাত লেগে যাবি। কি স্বাদ হয়েছে মুড়ি ঘন্ট। হম, সেই গিরান দাদা, খাবার প্রতিটা খাবার সেই গিরান। আমার তো শসার কথা মনেই নাই, আমার শসার কথা। প্রতিটা খাবারে একটা করে চামচ দিছে, আমার তো দেখি সেই ভালো লাগতেছে, বুঝতে পারছেন? কি জিনিস পাইছি দাদা, কি সুন্দর গিরান দাদা এটির মধ্যে, বুঝতে পারছেন? কোশালা গোস্ত আমার সবচেয়ে পছন্দের গোস্ত, আর সেটি আমি পাইছি না কোথায় পাইছি। আহ আমার ঘিরান দেখি পেট ভরে যাচ্ছে দাদা আমার, বুঝতে পারছেন? গোস্ত কি সুন্দর নরম তুলতুলি, আমার তো সেই স্বাদ লাগছে। মেলা দিন পরে আমি গোস্ত খেলাম, আজকে আল্লাহ আমাকে রিজিকে রাখেছিলি, রিজিক হোটেলে, বুঝতে পারছেন দাদা? প্রতিটা খাবার আমার সেই স্বাদ লাগছে। পানি খাইলি আগে। আহ পানি কি সুন্দর ঠান্ডা, ভিতরে আমার শীতল হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে। সেই স্বাদ, প্লেট খাচ্ছি চাইটি খাতেও সেই স্বাদ লাগছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া একবারে কমপ্লিট। আহ ঝাল খাবার সব কমপ্লিট। পেটটা এখন একটু সেরকম ঠান্ডা ঠান্ডা লাগতেছে। রিজিক হোটেলে আসি, আবার যে দিয়ে গেল মিষ্টি। আমি মিষ্টি কখন চাইছি, এখন তো আমার মিষ্টি কোন পেটে আটাবো নি আমি। দেখি তো সদাগর সুইটের আর কি, সুইচের মিষ্টি আমার তো মুখেও আসতেছে না গো। আহ আমি আগে ফর্সা দেখি খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ভাই, এটা আপনার জন্য আমার সদাগর সুইটসের স্পেশাল রাজভোগ আর সদাগর সুইটসের স্পেশাল দই।
আচ্ছা
এটা আমার তরফ থেকে, ঠিক আছে?
ভাই, আমি কখন খাবো নি ভাই?
এটা হ্যাঁ, আস্তে আস্তে খান ভাই, আস্তে আস্তে।
আমি তো ধুইকি যাচ্ছি ভাই।
আপনি হচ্ছেন সেই স্বাদ ভাই, আপনার মুখে স্বাদ লাগলে সারা বাংলাদেশের মুখে স্বাদ লাগবে।
আচ্ছা, আপনি মশলা সোহাগ ভাই নামে পরিচিত, একবারে সবকিছু আসলে সেই রকম একটা মশলার ঘিরানো আছে, স্বাদও আছে দাদা।
আপনি স্বাদের। Thank you ভাই, ধন্যবাদ।
সোহাগ ভাই সেরকম লাগছে। আপনি আমার সাথে বসে একটু খাবেন না ভাই?
হ্যাঁ ধন্যবাদ।
আসেন বসেন একটু আমার সাথে একটু বসে একটু খান। আপনাকে একটা মুখে তুলি খাওয়াই দিই আমি। আমার তো পেট লোড হয়ে গেছে ভাই। মিষ্টি কি স্বাদ লাগছে, এত মিষ্টি কা দাদা? এ তুলার মতন দাদা, একবারে একবার মনে হচ্ছে তুলা হাতে নিচে এরকম লাগছে আমার কাছে।
হ্যাঁ একদম স্পঞ্জ,
কি ব্যাপার ঝোল বাড়া যাচ্ছে।
স্পঞ্জ স্পঞ্জ মিষ্টি, এটা স্পঞ্জ
কি সুন্দর ঘিরান সোহাগ ভাই, সেই সুন্দর ঘিরান আর সেই সুন্দর নরম তুলতুলি।
ভাই, এ গ্রেড, একদম এ গ্রেড। এটা হচ্ছে ল্যাংচা, ল্যাংচা, ল্যাংচা।
কি ল্যাংচা সোহাগ ভাই দিচ্ছে আর আমি খাচ্ছি, বুঝতে পারছেন? আমি মেলা খাতে পারি, মেলা খাতে পারি, দেখেন খালি দেখেন।
সৌদাগর সুইটসের স্পেশাল দই।
আচ্ছা সোহাগ ভাই, আমি এত কিভাবে খাবো নি ভাই?
খেতে থাকেন, আস্তে আস্তে খেতে থাকেন।
দই না ঘিরান ছুটি গেছে সেই রকম প্রতিটা খাবার। সোহাগ ভাই আসলে নিজে না খেলে বোঝানো যাবে না, খুব স্বাদ পাইছি ভাই, খুব এত সুন্দর যে খাবার বানাইছেন, পটল ভাজি, পুঁই ভাজি, তারপরে গোস্ত, বুঝতে পারছেন?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমি যা খাচ্ছি তাই আমার কাছে স্বাদ লাগতেছে।
আলহামদুলিল্লাহ, তিন বছর এক মাস দোকানের বয়স, তিন বছর এক মাসে এখন পর্যন্ত এজ এ ওয়ান কাস্টমার, একটা কাস্টমার আমার খাবারের দুর্নাম করতে পারে না।
আহ
সবাই বলছে যখনই যেই খাইছে তখনই সে বলছে খাবার ভালো। আলহামদুলিল্লাহ,
দই খুব স্বাদ লাগতেছে। কতদিন আমি দই খাতে চাইছি, দই পাইনি। সোহাগ ভাইয়ের হোটেলে আছি, আমি দই পাচ্ছি, রিজিক হোটেলে আছি, আমার এটি রিজিকে আসলি দাদা। সেই স্বাদ লাগতেছে। সোহাগ ভাই আপনি একটু খাবেন? উফ, সোহাগ ভাই কিরকম কিরকম স্বাদ?
সেই স্বাদ, সেই স্বাদ,
আহ আপনার মনটা অনেক ভালো সোহাগ ভাই।
সেই স্বাদ।
আর দেন না ভাই, আমি পারবো না নি ভাই, আমি পারবো না নি, আমি বাড়ি কিভাবে যাবো নি আমি?
এই খালে মুখ ছুটি যাবে একদম।
আল্লাহ রে সোহাগ ভাই, আমি আমি বাড়ি কিভাবে যাবো নি?
মিষ্টি যার খাবি কাছে খেলে
গাড়ি চাকা লাগান গোল পাতে পাতে যা লাগবে নি। আহ এটা কি মিষ্টি ভাই?
কালো জাম,
কালো জামা। তো এটি কালো জাম কয়?
কালো জাম, এটা বিশ্বের এক নম্বর কালো জাম।
হুম,
বিশ্বে এত স্বাদের কালো জাম কোনো লাগে না।
তাই তো এত স্বাদ লাগতেছে ভাই, খুব স্বাদ লাগছে ভাই। প্রতিটা খাবার আমার কাছে খুব স্বাদ লাগছে সোহাগ ভাই। একটু পানি খাই। আচ্ছা আচ্ছা
একশো টাকায় তেরো আইটেমের খাবার, তেরো আইটেম কাস্টমার বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকার তেরোটা আইটেম থাকবে।
হ্যাঁ, তেরোটা আইটেম বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা আইটেম আছে, তেরোটা আইটেম।
তেরো আইটেমের মধ্যে মাছ, গোস, ডিম, টোটালি সব কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, সোহাগ ভাই, আমার তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমি এখন একটু ধুমুক সারতেছি, তারপরে হাত ধোয়া বিল দেওয়া তারপরে যাবো। তো আমার অনেক কৃষক ভাইরা আপনার হোটেলে আসতে চাইলে কিভাবে আসবি আপনার হোটেলে?
কৃষক ভাইরা আমার হোটেলে যদি আসতে চায় তাহলে আমার হোটেলের দুই পাশে দুইটা বড় কৃষি আড়ত, একটা শিবপুর আড়ত, একটা মোনাটুলি আমবাগান।
আচ্ছা আচ্ছা
শিবপুর আড়ত থেকে চার কিলোমিটার সামনে এসে রাজাপুর বাজারে ইসলামী ব্যাংকের সঙ্গে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা
এবং রাজাপুর বাজারে যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দেবে রিজিক হোটেল, যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দেবে রিজিক হোটেল।
আচ্ছা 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 আচ্ছা
মোল্লাটুলি থেকে মোল্লাটুলি তো কৃষক ভাইরা এদিক দিয়ে যাবে, আমার রিজিক হোটেলের সামনে দিয়ে যাবে, আবার ব্যাক করে রাজাপুর বাজারে আসলেই রিজিক হোটেল।
হ্যাঁ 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 জি,
আর রিজিক হোটেলের বড় সাইনবোর্ড দেওয়া আছে দুইটা, এটা দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
রিজিক হোটেলের নিচে আছে সদাগর সুইটস, সেটাও আমাদের প্রতিষ্ঠান। সদাগর সুইটস এর সাইড দিয়ে সিঁড়ি রিজিক হোটেলের দোতলায় ওঠা।
আচ্ছা আচ্ছা। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আজ আমার অনেক দিনকার একটা শখ আছে যে হোটেলে খাবো। হোটেলটার নাম আছিল রিজিক, আমারও আর কি রিজিকে ছিল, আমি খাইলাম। তো তে আপনারা যদি আসতে চান, সোহাগ ভাইয়ের কাছ থেকে তো শুনলেন, রাজাপুর বাজার, বুঝতে পারছেন, রাজাপুর বাজারে আসলেই এই রিজিক হোটেলের ব্যানার আছে রাস্তার সাথে, আপনারা দেখে আসবেন। এখানকার খাবার খুব সুস্বাদু, এক কথাই সেই স্বাদ। সোহাগ ভাই, এক কথাই আপনার প্রতিটা খাবার মিষ্টির থেকে দই থেকে যা যা খাবার আমি খাইলাম, প্রতিটা খাবারই আমি সেই স্বাদ পাইছি ভাই।
দোয়া করবেন আমি যেন খাবারের কোয়ালিটি ধরে রাখতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সুযোগ সুবিধা পাইলে আমি আবার আসবো।